বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ফাঁসিয়ে এক নাবালিকাকে লালবাগে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। শুধু তাই নয়, বর্বরতার চরম সীমা অতিক্রম করে ধর্ষণের পর তাকে অসুস্থ অবস্থায় রাতের অন্ধকারে বাড়ির উঠোনে ফেলে রেখে পালিয়ে যায় অভিযুক্ত ও তার পরিবারের সদস্যরা। ঘটনাটি ঘটেছে আটাশে ফেব্রুয়ারি, কিন্তু ভুক্তভোগীর পরিবার পয়লা মার্চ লালবাগ থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করলেও এখানেই শেষ নয় নাবালিকার পরিবারের দুঃস্বপ্ন। অভিযোগ ও অভিযুক্ত যুবকের পরিবার, বিশেষ করে তার বাবা, যিনি স্থানীয় এক মৌলবী এবং এআইএএম পার্টির সদস্য, নাবালিকার পরিবারকে লাগাতার হুমকি দিচ্ছেন মামলা তুলে নেওয়ার জন্য। ভয় দেখিয়ে চাপ সৃষ্টি করে মামলা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ করেন নির্যাতিতার মা ও দিদা। রবিবার দুপুর দুটোর সময় সংবাদ মাধ্যমের সামনে এসে তারা তাদের অসহায় অবস্থার কথা প্রকাশ করেন। এদিকে এত বড় একটি অপরাধের পরও প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়ে উঠছে বড় সড় প্রশ্ন। একদিকে ধর্ষণের পরিবার প্রভাব খাটিয়ে মামলা তুলে নেওয়ার চেষ্টা করছে, অন্যদিকে নির্যাতিতার পরিবার আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। নির্যাতিতার পরিবার প্রশাসনের কাছ থেকে সুরক্ষা ও ন্যায় বিচারের দাবি জানিয়েছে, কিন্তু প্রশ্ন রয়েই গেল, এই বর্বরতার বিচার কি সত্যিই হবে, নাকি প্রভাবশালীদের ছত্রছায়ায় আবারও চাপা পড়ে যাবে এক অসহায় কিশোরীর আর্তনাদ? সময়ের কথা চ্যানেলে ব্যুরো রিপোর্ট, ভগবানগোলা থেকে। সত্যের সন্ধানে আমরা সবাই।
আমি স্কুল যাচ্ছিলাম, দিয়ে স্কুল যাওয়ার সময় ছেলেটা আসলো, দিয়ে বললো যে কি আধ ঘন্টার মধ্যে ঘুরিয়ে নিয়ে বিয়ে করবো বলে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে নিয়ে গিয়েছিল। কিন্তু
তো কি করেছে তোমার সঙ্গে? খারাপ
দিয়ে আমার সাথে খারাপ কাজ করেছে, নোংরা নোংরা কাজ, জোর জবরদস্তি করেছে।
জোর জবরদস্তি তুমি দিতে চাইছিলে না, তারপরও
না, তারপরও করেছে।
আহ, কি ছেলেটা কে?
মুর্শেদ মৌলবীর ছেলে আবু হুরাইরা, রমনা ডাঙ্গাপাড়া।
ওর বাড়ি কোথায়? কি চাইছো তুমি?
আমি ওর শাস্তি চাই।
শাস্তি চাইছো?
হ্যাঁ
থানায় অভিযোগ করবে তো?
হ্যাঁ।
আমার মেয়েকে নিয়ে যে স্কুল থেকে নিয়ে গেছে, দিয়ে এবার বিয়ে করার নাম প্রস্তাব দিয়ে নিয়ে গেছে ছেলেকে। দিয়ে এবার আমি এদিকে ওদিকে খুঁজে বেড়াচ্ছি, দিয়ে ওর বাপ মা আমার বাড়িতে আজ বারোটার দিকে আমার বাড়িতে পৌঁছাচ্ছে মেয়েকে, মুর্শেদ মুলবির ছেলে আবু হুরাইরা।
কি নাম ওর নাম?
আর মুর্শেদ মুলবি আমার বাড়িতে হামকি ধমকি দিয়ে পাসলি টাসলি দেখে আমার মেয়েকে থুয়ে গেছে, মারবো ধরবো।
এখন কি আপনাকে থানায় অভিযোগ করার জন্য হুমকি টুমকি দিচ্ছে?
হ্যাঁ, হামকি ধমকি দিচ্ছে, এই তুই কেস তোর না তো তোর মেয়েকে আমি ই করব।
কে বলছে সেটা?
মুর্শেদ মুলবি।
এরকম কথা বলছে?
হ্যাঁ, আমি ওর শাস্তি চাই, ওর ছেলের শাস্তি চাই।
আপনার কি চাইছেন এখন? আপনার মেয়েকে আঠারো বছর খুঁজেছে?
না।
থানায় অভিযোগ করেছেন তো?
হ্যাঁ, অভিযোগ জানালছি।
ছেলে কি অ্যারেস্ট হয়ে আছে?
হ্যাঁ, হয়েছে।
ওই যে ছেলে করেছে ওর বাড়ি কোথায়?
রমনা ডাঙ্গাপাড়া, আবু হুরাইরা, মুর্শেদ মুলবি।
কি নাম ছেলে? ওর বাবার নাম?
এর সঙ্গে
আমার পত্নী দশটার সময়তে বেরিয়ে গেছে স্কুল বলে, দিয়ে এরকম কাজ করেছে আমরা জানি না। আমরা ধৌড়াধুড়ি করছি চারটার সময়তে, দিয়ে ওরা দশটার সময়তে থানায় বসে আছে আবহারের বাপ মুর্শেদ মৌলবি। তারপর আমরা দেড় বেলা হয়েছে কি ছেলে বোধহয় আসছে আসছে, আমরা যখন আন্ধার হয়ে আছে তখন আমরা খুঁজছি। খোঁজার পর একটা মেয়ে এসছে, ওর মধ্যেকার লোক আসা বলছে কি তোমার মেয়ে কোথায় কোথায় গেলছে। তখন ছক করে আমরা ভিতর ভিতর ধরছি তো নাম বলছে না আমার বউ। দিয়ে এবার যায়া আমার বউ তখন বলেছে কি নানির বাড়ি গেলছে, যায়া তখন মেয়েটা যায়া বলেছে কি ওরে বিটি নাই চলে গেলছে। দিয়ে আজ বারোটার সময় হয়েছে তখন আমার পত্নীকে ওরা জোর নিয়ে এসছে আমার পত্নীকে ওই অবস্থায়।
কে নিয়ে আসছে? ও?
মুর্শেদ মৌলবি, মরাজান, মাহাবুর, টিকলন ওরা সব নিয়ে এসে থানাতে অভিযোগ ওরা করেছিল, আমরা তখন করিনি, আমরা পরে অভিযোগ করেছি, তারপরের দিন করেছে।
এরা নিয়ে এসছে। থানায় কি অভিযোগ করেছেন? মানে আপনার পুতিনের সঙ্গে খারাপ কাজ করার পর ওরাই অভিযোগ করেছে?
হ্যাঁ, ওরা অভিযোগ করেছে খারাপ কাজ করে।
আপনারা কি অ- অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ এখন করেছি আমরা, তারপরের দিন ছেলেকে অ্যারেস্ট করেছি।
ছেলে কি অ্যারেস্ট হয়ে আছে? আপনার কি হুমকি টুমকি দিচ্ছে?
ও হুমকি বলতে মারবো ধরবো, তোরা কুঠে বিছেদ দিবি। আমরা মুর্শেদ মৌলবি বলছে কি ছিঁড়ে নিবি, কুঠে বিছেদ দিবি, কিচ্ছু করতে পারবি না।
কে বলছে এটা? আপনারা কি চাইছেন এখন?
হ্যাঁ, আমরা আমরা শাস্তি চাই। আর আমার মেয়ের শাস্তি দিয়েছে ওরকম শাস্তি চাই।
কে করেছে এই খারাপ কাজ আপনার পুতিনকে?
খারাপ কাজ করেছে আবু। হ্যাঁ,
ওর বাবার নাম কি?
বাবার নাম মুর্শেদ শেখ,
কোথায় বাড়ি?
ওই ডাঙ্গাপাড়া,
রমনা ডাঙ্গাপাড়া?
অমনাডাঙ্গা, অমনাপাড়া ডাঙ্গা।